আসসালামু আলাইকুম। দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় শুক্রবারে দরদের বক্স অফিস কালেকশন কত হইল এবং ৮ দিন পরে দরদের বক্স অফিস কালেকশন কত হইল, আপনারা জানেন, প্রতি ভিডিওতেই আমাকে এই কথাটি বলতে হবে, এবারও বলছি। যেহেতু সিঙ্গেল স্ক্রিনের সঠিক কোনো তথ্য থাকে না, তাই আমরা শুধু সিনেপ্লেক্সের খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করি। গতকালকে শুক্রবার দরদের দ্বিতীয় সপ্তাহ শুরু হয়েছে। এখনো পর্যন্ত কোনো হল থেকে দরদ সিনেমা নামিয়ে দেওয়া হয়নি, এরকম হয়েছে এরকম কোনো খবর পাওয়া যায়নি। তার মানে দরদ দ্বিতীয় সপ্তাহ প্রত্যেকটা সিনেমা হতে চলবে, প্রত্যেকটা সিনেমা হলে দরদ দ্বিতীয় সপ্তাহ চলবে। সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো খবর হচ্ছে দরদের দ্বিতীয় শুক্রবারে দরদের সপ্তম দিনের তুলনায় অষ্টম দিনের কালেকশন প্রায় দ্বিগুণ। এই কথাটি আমি বারবার বলছিলাম যে অ্যাটলিস্ট যদি 10 লক্ষ টাকা বা 12 লক্ষ টাকা দরদ শুক্রবারে আয় করতে পারে দ্বিতীয় শুক্রবারে, তার মানে দরদের সেল এভারেজ চলতে থাকবে। এভাবে টুকটুক করে দরদের সেলটা প্রতিদিন একটু একটু করে চলতে থাকবে। কারণ দুইটা জিনিস আছে, একটা হচ্ছে গিয়ে যে এটা একটা ডিফারেন্ট টাইপের গল্প, এই গল্প মানুষকে অ্যাডপ্ট করার জন্য একটু টাইম লাগবে, হজম করতে একটু টাইম লাগবে। দরদের গল্পটা মানে গল্পের মতো গল্প নিয়ে আমাদের দেশে এর আগে এরকম সিনেমা তৈরি হয় নাই। এই প্রথম এরকম একটা গল্প বাংলাদেশে এসছে, যে গল্পের সাথে বাংলাদেশের মানুষ পরিচিত হতে একটু সময় লাগছে, বাংলাদেশের দর্শকদের পরিচিত হতে একটু সময় লাগছে। আমাদের দর্শকরা shakibkhanের কাছে যেই গল্প চায়, যেই সিনেমা চায়, সেই ধরনের সিনেমা দরদ না। তারপরেও তারা সাকিবিয়ানরা বা shakibkhanকে যারা পছন্দ করেন, shakibkhanের অভিনয় যারা পছন্দ করেন, shakibkhanের সিনেমা দেখতে যারা যান, তারা দরদ সিনেমা দেখেছেন এবং অনিচ্ছা সত্ত্বেও দ্বিতীয় বা তৃতীয়বার দেখতে যাচ্ছেন না। শাকিব প্রত্যেকটা সিনেমাই আসলে হিট, সুপারহিট তখনই হয় যখন একটা সিনেমা দুইবার তিনবার থেকে 20 বার 25 বার পর্যন্ত দেখা হয়। তো সেই জায়গা থেকে দরদ সিনেমা যারা একবার দেখছেন তারা দ্বিতীয়বার দেখতে যাচ্ছেন না, কারণ তাদের কাছে এই গল্পটা নতুন, তাদের কাছে এই গল্পটায় নতুনত্ব আছে। এই গল্প তাদের খোরাক, তাদের যে ক্ষুধা, সেই ক্ষুধা মেটায় না। এখন আমার লাগছে ভাতের খিদা, আমারে যদি আপনি পোলাও খাওয়ান কয়বার খাইতে যাবো আমি? অথবা আমার লাগছে ভাতের খিদা, আপনি যদি আমার চা বিস্কিট খান, আমার কয়বার খেতে যাবো আমি? আমাকে ভাতের খিদা ভাতই খাওয়াইতে হবে যত না পর্যন্ত আমার চা বিস্কিট খাওয়ার অভ্যাস না হয়। বিকাল 4টার সময় আমার চা বিস্কিট খাওয়ার অভ্যাস নাই, আমার ভাত খাওয়ার অভ্যাস। তো আমাকে চা বিস্কিট খাওয়ানোর অভ্যাস করতে হইলে এরকম চা বিস্কিট আমাকে প্রায়ই অফার করতে হবে।
এই বছরে একবার দুইবার করে চা বিস্কিটের অফার করলে হবে না। রাজকুমারটাও এরকম অনেকটা চা বিস্কিটের অফারের মতোই ছিল, তবে রাজকুমারের চাইতে দরদ আহামরি কিছু ভালো করে নাই। রাজকুমারের সকল মানে রেকর্ডের সকল পরিসংখ্যানের থেকে রাজকুমার থেকে দরদ পিছিয়েই আছে, আয় বলেন, শো বলেন, সবকিছু থেকে। দরদ যদিও রাজকুমারের চাইতে বেশি শো পাইছে, তারপরেও রাজকুমারকে টপকাতে পারে নাই। কারণ হচ্ছে গিয়ে রাজকুমারের মেকিং আর দরদের মেকিং এর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। গল্পের প্যাটার্ন আলাদা, রাজকুমারের গল্পেরও প্যাটার্ন আলাদা, দরদের গল্পেরও প্যাটার্ন আলাদা। এই ধরনের গল্প সাকিব খানরা খুব একটা দেখে নাই সাকিব খানের সিনেমাতে, তাই সাকিব খানরা এই ধরনের গল্প দেখে খুব একটা অভ্যস্ত না। সাকিব খানদেরকে অভ্যস্ত করতে হলে এই ধরনের গল্প নিয়মিত আসতে হবে, বছরে দুইবার বা তিনবার। সেই সময় এবং সেই সুযোগ বা সেই সিচুয়েশন তৈরি হবে কিনা তার কোনো ঠিক নেই। তো যাই হোক, দরদ ডে 8 মানে তৃতীয় শুক্রবারে আয় করেছে 11.24 লাখ টাকা। দরদ গত কালকে যেটা ছিল 6.65 লাখ টাকা। তো অলমোস্ট আমি দেখলাম যে ডাবল হয়ে গেছে দ্বিতীয় শুক্রবারে এসে। শনিবারে আরেকটু কমবে, এভাবে কমতে কমতে যদি দরদের আয় গিয়ে ঠেকে 5-6 লাখ টাকাতে গিয়েও ঠেকে এবং পরের শুক্রবারে আবার যদি 8-9 লাখ টাকাতে উঠে, তাহলে দরদ মোটামুটি মাল্টিপ্লেক্স থেকে 3-4 কোটি টাকার গ্রস কালেকশন হয়ে যাবে। 3-4 কোটি না হলেও 2 কোটি টাকার উপরে গ্রস কালেকশন হয়ে যাবে। যদিও দ্বিতীয় শুক্রবারে এসেও দরদ এখনো কোটি টাকা পার করতে পারে নাই সিঙ্গেল স্ক্রিনে। এটি দরদের জন্য একটা ব্যাড সিগন্যাল, একটা বিপদ সংকেত বলতে পারেন আয়ের দিক থেকে। অনেকেই বলছেন সিঙ্গেল স্ক্রিনে দরদের আয় অনেক ভালো হয়েছে। কথাটি একদম সত্য নয়। সিঙ্গেল স্ক্রিনে দরদের আয় ডিজাস্টার। দরদ যতটা চলেছে তা সিনেপ্লেক্সেই ভালো চলেছে। দরদের ম্যাক্সিমাম দর্শক হচ্ছে সিনেপ্লেক্স দর্শক, কারণ দরদ যেই টাইপের গল্প, দরদ যেই টাইপের মানুষকে সার্ভ করে, যেই টাইপের দর্শকের ক্ষুধাকে ফিট করে, সেই টাইপের দর্শক শুধুমাত্র সিনেপ্লেক্স বা একটু ভালো পরিবেশের হলে গিয়ে সিনেমা দেখতে অভ্যস্ত। যারা একটু লেমেন আছে, যারা একটু ডেইলি আর্ন করেন, ডেইলি জীবিকা নির্বাহ করেন, বা সরাসরি বলতে গেলে যারা একটু শ্রমিক বা দৈনিক মজুরিতে কাজ করেন, কর্মজীবী আছেন, যারা রিক্সা চালান বা গার্মেন্টসে কাজ করেন বা মানে একটু যাদের আয় একটু কম তাদের কিন্তু সীমাবদ্ধতা আছে খরচের পিছনে, তারা চাইলেও সিনেপ্লেক্সে গিয়ে সিনেমাটা দেখতে পারেন না। তো তাদের জায়গা থেকে তারা সিনেমাটা সিঙ্গেল স্ক্রিনে গিয়ে দেখেন এবং তাদের রুচি অনুযায়ী, তাদের টেস্ট অনুযায়ী দরদ সিনেমাটা আসলে যায় না। সেই কারণে সিঙ্গেল স্ক্রিনের যে খরাটা, সেই খরাটা কিন্তু পরিলক্ষিত। সিঙ্গেল স্ক্রিনের খরা নিয়ে সিঙ্গেল স্ক্রিনেরই একজন হল মালিকের সঙ্গে আমার একটা ইন্টারভিউ আগামী খুব শিগগিরই আসছে, সেটি দেখলে আপনারা তার কথাগুলো শুনলে আপনারা বুঝে যাবেন যে সিঙ্গেল স্ক্রিনের দরদের অবস্থা বা দরদের হালটা কি। দরদকে আসলে মোটামুটি রক্ষা করে দিয়েছে, দরদকে আসলে মোটামুটি বাঁচিয়ে দিয়েছে সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স। যদিও দরদ সিঙ্গেল স্ক্রিন থেকে প্রচুর টাকা মুক্তির আগেই তুলে নিয়েছে, সেই বিষয়ে আমি আরেকটা ভিডিও করবো, এখনো সুযোগ পাচ্ছি না, করবো করবো বলে এখনো দিচ্ছি না, দিব খুব শিগগিরই। টেবিল মানি দিয়ে বা বুকিং মানি দিয়ে দরদ কিন্তু ভালো টাকা আয় করে নিয়েছে। দরদ সিনেমা পাইরেসি হয়েছে, তাতে কিন্তু দরদের প্রডিউসারের খুব একটা লস হবে না। দরদের প্রডিউসারের যা আয়, মানে সিনেমার যে বাজেট, সেই বাজেট থেকে অনেক বেশি টাকা তার পকেটে অলরেডি ঢুকে গেছে। তবে দরদ থেকে তারা আরো 20-30 কোটি টাকা আয় করতে পারতো, সেই পসিবিলিটি ছিল, সেইটা তারা আর হইল না। সেই ক্ষোভে, সেই দুঃখে, সেই শোকে প্রডিউসারের কি অবস্থা হবে আমি জানি না। তবে দরদ দিয়ে তার আপাতত টেনশন করার কিছু নেই, এখন যা আসবে এগুলো তার প্রফিটই বলা চলে। দরদের সিঙ্গেল স্ক্রিনে কিছু কিছু শো হাউসফুল গেছে, ম্যাক্সিমাম শো হাউসফুল যায় নাই। কিন্তু এই যে যেই সিচুয়েশন, এই সিচুয়েশনে আইসে দেশের যে সার্বিক পরিস্থিতি, আলু, পেঁয়াজ, পটল, মরিচের যে দাম, সেই দামের সাথে সামঞ্জস্য রেখে সিনেপ্লেক্সের টিকিট কেটে যারা সিনেপ্লেক্স দরদ দেখেছেন, দরদের আয়কে সমুন্নত রেখেছেন, তাদের সবার প্রতি সাকিবিয়ানরা যেরকম কৃতজ্ঞ, তেমনি কৃতজ্ঞ shakibkhanও। কারণ shakibkhan সম্প্রতি দরদ সিনেমাটা দেখেছেন এবং shakibkhan সন্তুষ্ট দরদের ফার্স্ট ডে কালেকশন নিয়ে। যদিও shakibkhan second day, third day পরের কালেকশনগুলোর কথা বলেন নাই, শুধুমাত্র ওপেনিং কালেকশনের কথা বলেছেন। ওপেনিং কালেকশন দিয়ে shakibkhan নিজেই সন্তুষ্ট। তো shakibkhan যেখানে নিজেই সন্তুষ্ট তার এই সিনেমা নিয়ে, সেখানে আর কারো কোনো কিছু বলার থাকে না। আমি যদি আমার একটা ফলাফল রেজাল্ট নিয়ে যদি আমি নিজেই সন্তুষ্ট থাকি, তাহলে আর আমাকে কেউ সান্ত্বনা দেওয়ার কিছু নাই, বা আমাকে কেউ বোঝানোর কিছু নাই, বা আমাকে বলার কিছু নাই। আমি একটা পরীক্ষা দিচ্ছি, পরীক্ষায় ধরেন আমি 100-তে 50 পাইছি, এখন এটা নিয়ে আমি সন্তুষ্ট, কারণ আমার অসুস্থতা ছিল, আমি ঠিকমতো পড়ালেখা করতে পারি নাই, আমি পড়ালেখায় ফাঁকি দিছি, আমি সবগুলো প্রশ্নের উত্তর লিখি নাই, তারপরেও ম্যাডাম আমারে খাতা দেখা 100-তে 50 দিচ্ছে, পাস মার্কের চেয়েও বেশি নাম্বার দিচ্ছে, সো I am satisfied.
ওই জায়গা থেকে আর কারো কোনো কিছু বলার থাকে না। দরদ আগামী সপ্তাহে ইন্ডিয়াতে রিলিজ দিবে বলে এরকম অনন্য মামুন একটি ঘোষণা, একটি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এরকম কথা তিনি জানিয়েছেন। এবং 22,000 লিঙ্ক তিনি ডাউন করেছেন দরদের পাইরেসি কপি আপলোড করার জন্য। তারপরেও আরো বোধ হয় 22 লক্ষ লিঙ্ক আছে ইউটিউবে। কারণ হচ্ছে গিয়ে যে অনন্য মামুন যদি 22,000 নামাই থেকে, তাহলে এখনো তো ইউটিউবে খুললেই দরদের এইচডি প্রিন্টের বিভিন্ন চ্যানেলে আপলোড দেখা যাচ্ছে। তার মানে এই লিঙ্কগুলো আগে যেরকম দেখা যাচ্ছে এখনো ওরকমই দেখা যাচ্ছে। তো সেই তুলনায় অনন্য মামুন যদি 22,000 লিঙ্ক ডাউন দিয়ে থাকেন, তার মানে 22 লক্ষ লিঙ্ক আপলোড হয়েছে। তো যাই হোক, 22 লক্ষ লিঙ্ক আপলোড করে তো ধরেন যদি $100 করে 10,000 করেও পায়, তাহলে কত টাকা তারা ইউটিউব থেকে কামায় নিচ্ছে। এই টাকা তো প্রডিউসারের পকেটে যাইতে পারতো, যাচ্ছে না। সব কথার শেষ কথা, সব ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার। 2 সপ্তাহ যাক, 2 সপ্তাহ যাওয়ার পরে সেল রিপোর্ট কি আসে, ওয়ার্ল্ড ওয়াইড বক্স কালেকশন কি আসে, সবকিছু জানার পরে বোঝা যাবে যে দরদের টোটাল কালেকশনটা কত হলো, দরদের বাজেট কত ছিল, দরদের প্রডিউসার কত লাভ করলো। এই বিষয়ে যদি স্বচ্ছ ধারণা অনন্য মামুন দিতে পারে বা তার প্রডিউসার যদি দিতে পারে, তাহলে আমরা পুরো বিষয়টা একটু আঁচ করতে পারবো দরদ কতটা লাভ করেছে। কিন্তু দর্শকদের মন যেখানে জয় করতে যদি না করতে পারে সিনেমা দিয়ে, সেই সিনেমা যত টাকাই আয় করুক, যত টাকাই লাভ করুক, সেই আয়ের ফায়দা কি? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, উত্তরটা কমেন্টে জানিয়ে দেবেন।